নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বৃষ্টির দিনের জন্য দারুণ মজার একটি স্ন্যাক্সের রেসিপি। তো এখন তো পুরো বর্ষাকাল চলছে, আর এই বৃষ্টির ওয়েদারে কিন্তু একটু ভাজাভুজি না হলে চলে না। তো একদম সহজ পদ্ধতিতে ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে আজকের এই রেসিপিটা আমি বানিয়ে দেখাবো। তো বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবেন, এমনকি টিফিনের জন্য কিন্তু এটা বাচ্চাদেরকে আপনারা বানিয়েও দিতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। এই রেসিপিটার জন্য কোনো রকম আটা ময়দা লাগবে না। তো কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি সেটা আপনারা দেখতে থাকুন। সরাসরি কিন্তু আমি উনান জেলে নিয়েছি আর উনানের কাছে বসে গেছি। এবার আমি কড়াইতে দিয়ে দেবো সাদা তেল, খুব সামান্য, এক চামচের মতো। আমি কিন্তু প্রথমেই বলেছি তেলে ভাজা, তবে তেলে ভাজা বলে যে খুব বেশি তেল দিয়েই ভাজাভুজি করব সেটা না, অল্প তেলেই কিন্তু রান্নাটা করে নেব। তো এবার এর মধ্যে আমি দিয়ে দেবো একটু গোটা জিরে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেবো জল। তো এই বাটির মাপ করে আমি জলটা দেবো দু বাটি। এবার জলের মধ্যে দিয়ে দেবো লবণ। জলটাকে ভালো করে গরম করে নেব। এবার যে বাটির মাপে দু বাটি জল দিয়েছিলাম সেই বাটিরই এক বাটি নিয়ে নিয়েছি সুজি। তো সুজিটা আমি অল্প অল্প করে দেবো আর মেশাতে থাকবো জলের সাথে। যে পরিমাণে আপনারা সুজিটা নেবেন তার ডবল পরিমাণে জলটা নেবেন। তো এইভাবে সুজিটাকে এবার আমি নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নেব। সুজিটা পুরো জলটাই টেনে নেবে আর একটা ডোতে তৈরি হয়ে যাবে। সুজিটা দেখুন কতটা শুকিয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব, নিয়ে একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। একটু খেলিয়ে হালকা ঠান্ডা করে নেব। এবার আমি পুরটা তৈরি করে নেব। কড়া পরিষ্কার করে নিয়েছি। আবারও দিয়ে দেবে অল্প করে সাদা তেল, দেব গোটা জিরে, দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভেজে নেব।
আকাশ একদম কালো হয়ে আসছে, মানে এক্ষুনি একটা ভারী বৃষ্টি চলে আসবে। এবার দিয়ে দেবো পেঁয়াজের সাথে কাঁচা লঙ্কা। আজকে আমি গুঁড়ো লঙ্কা দেবো না, শুধুমাত্র কাঁচা লঙ্কা দিয়েই বানাবো, যেহেতু আমার বাড়িতে বাচ্চা রয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো লঙ্কা বা অন্যান্য মশলা দিয়ে দিতে পারেন। তো এবার এর মধ্যে দিয়ে দেবো আমি সেদ্ধ করে রাখা আলু। দুটো থেকে মানে আড়াইটার মতো আলু আমি সেদ্ধ করে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। তো এইভাবে হাত দিয়ে একটু ভেঙে দেব, যার যতটা আলু লাগবে এরকমভাবে দিয়ে দেবেন, সে দুটো হোক তিনটে হোক। আলুর মধ্যে এবার আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ, দেবো অল্প করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো ধনে গুঁড়ো। তো বন্ধুরা, আপনারা কিন্তু আলুর সাথে টমেটো, এমনকি গাজর, যার যেমন পছন্দ ক্যাপসিকাম, এই সব সবজিগুলোও কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন। এর মধ্যে কয়েকটা ভাজা চিনেবাদাম দিয়ে দিচ্ছি, এতে খুবই ভালো লাগবে খেতে। আর এক মুঠো চিড়ে আমি আগে জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়েটাকে এবার আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি এক মুঠোর মতোই দিলাম, বেশি দেওয়ার দরকার নেই। এবার আমি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে পুরটা তৈরি করে নেব। আলুর পুর রেডি হয়ে গেছে। এবার আমি সবশেষে ধনে পাতা কুচি দিয়ে দেব, দিয়ে নেড়ে চেড়ে পুরটাকে নামিয়ে নেব। সুজির যে ডোটা আমি রেডি করে রেখেছিলাম সেটাকে এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখানে ময়দা, কর্নফ্লাওয়ার কিছুই দেওয়ার দরকার নেই, শুধুমাত্র সুজিটাকে এইভাবে মেখে ডো করে নিতে হবে। হালকা একটু গরম গরম থাকবে তখন মাখলে কিন্তু খুব ভালো হয়। এটা একটু উষ্ণ গরম রয়েছে, তাই মাখতে কিন্তু আমার সুবিধা হচ্ছে। পুরটাকে এবার নিয়ে নিয়েছি। পুরটাকে এবার আমি একটা মানে লেচির মতো করে নেব, অর্থাৎ এরকম বল বল করে গোল করে নেব। নিয়ে এইভাবে হাতের তালুর মধ্যে দিয়ে একটু চ্যাপটা করে নেব। গোল শেপেই থাকবে, কিন্তু একটু এরকম করে নেব। এইরকম করে প্রত্যেকটা লেচি করে নেব। সুজির ডো থেকে আমি একটা লেচি কেটে নিয়েছি। এবার এটাকে আমি রুটির মতো করে বেলে নেব। খুব বেশি মোটা না, খুব বেশি পাতলা না, সেরকমভাবে বেলে নেব।
এবার একটা গ্লাস নিয়েছি, গ্লাসের মাপ করে আমি কেটে নেব। এইভাবে করলে কি হবে, সবগুলো কিন্তু একই মাপের হবে। তো যে কোনো এরকম গ্লাস বাটি নিয়ে নেবেন, কানা কাটা নিয়ে এইভাবে কেটে নেবেন। প্রথমে আমি সবগুলোকে এইরকমভাবে করে নেব। এগুলোকে ফেলবো না, আবারও তৈরি করে নেব। একটা করে পুর ভরতে দুটো করে লেচি লাগবে। তো একটা লেচির ওপরে আমি এইভাবে পুরটাকে বসিয়ে দিলাম। দেওয়ার পর ওপর থেকে আরও একটা লেচি এইভাবে দিয়ে দেব। এবার একসাথে ঘুরিয়ে এইভাবে একটু সেট করে দেব। আর আলুর সাথে যে চিড়েটা দেয়া ছিল তার জন্যই কিন্তু সুন্দর বাইন্ডিংটা হবে, অর্থাৎ ছেড়ে যাবে না। এবার এই যে ওপর থেকে ওপরেরটা মানে দেখতে ভালো লাগার জন্য একটু ডিজাইন করে দেবো। তো ছুরির উল্টো সাইডটা দিয়ে এইভাবে একটু করে দাগ দাগ করে দেব। এতে করে দেখতে খুবই ভালো লাগবে। বাচ্চাদের যখন টিফিনের জন্য বানিয়ে দেবেন এরকমভাবে ডিজাইন করে বানিয়ে দেখবেন, দেবেন ওরা ভীষণ খুশি হবে। এই দেখুন একটা হয়ে গেল। ঠিক এই রকমভাবে আমি সবগুলো রেডি করে নেব। একইভাবে আমি আরও একটা করে নেব। একদমই সহজ, শুধু মাঝখানে এটা পুরটাকে এইভাবে দিয়ে দিতে হবে। আরও একটা হয়ে গেল। কত তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। সবগুলো আমি এরকমভাবে রেডি করে নিয়েছি। তো এবার এগুলোকে ভেজে নেব। তার জন্য উনান জেলে নিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। খুব বেশি ছাঁকা তেলে ভাজবো না, অল্প তেলেই ভেজে নেব। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। এবার তেলের মধ্যে একে একে ছেড়ে দেব। খেলানো কড়া হলে কিন্তু আরও সুবিধা হয়। তো উল্টে পাল্টে ভেজে নেব। একটা পিঠ ভেজে নিয়েছি, এবার অন্য পিঠে উল্টে দেব। তো এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার এগুলোকে তুলে নেব। ঠিক এরকম দেখতে হবে।
বাকিগুলো একইভাবে ভেজে নেব। আজকে রেসিপি তৈরি হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। বাচ্চাদের টিফিনে দিলে তো টিফিন বক্স এমনিই খালি হয়ে যাবে। একটা দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরটা পুরোটাই পুড়ে ভরা, প্রতিটা কিন্তু একই রকম হয়েছে। তো ভেঙে দেখাচ্ছি আমি একটা, এই দেখুন পুরো ভিতরটা আলুর পুড়ে ভরা, বাইরেটা সুজির মুচমুচে। তো খেতে কতটা ভালো লাগবে। একটু টমেটো সসের সাথে যদি খাওয়া যায় আরও ভালো লাগবে। দুর্দান্ত হয়েছে। আমি তো আমার ছেলেকে টিফিনে মাঝে সাঝে এগুলো বানিয়ে দিই, তো আপনারাও কিন্তু অবশ্যই করে বাড়িতে এই টিফিনটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। বিশেষ করে বৃষ্টির দিনে, এরকম বর্ষাকালে, উফ কোনো কথা হবে না, বাড়ির সবাই ভীষণ খুশি হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা বাড়িতে একবার বানাবেন, বানিয়ে খাবেন, তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে খেতে কতটা ভালো লেগেছে। তো আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।